আসসালামু আলাইকুম, thank you my YouTube channel and another blog. বরাবরের মতো আমি আবারও আপনাদের মাঝে আসছি। আজকে আমি বাজাবো কাহারবার একটি তাল, যেটি ফোক গানেও চলবে, বাউল গানেও চলবে, এনি আদার্স সব গানেই যেটি আপনি মিলাইতে পারেন চলবে। তো সাধারণতভাবে আজকে আমি তালটাই বাজাবো। বিগত দিনে অনেক লয়তাল নিয়ে বাজিয়েছি, সামনের দিনগুলোতে আবার চেষ্টা করব। আজকে যে তালটা বাজাবো এই তালটার কিছু পিস সামনে বাজাবো ইনশাল্লাহ। তো আজকে যেটা বাজাচ্ছি লক্ষ্য করবেন। আমরা জানি সাধারণত কাহারবা আট মাত্রা, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না, আট মাত্রা। আট মাত্রা আমরা যদি ঢোলে তুলি তাহলে ধা গে তে টে না গে ধি না, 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 ধা গে তে টে না গে ধি না। এখন আমি আমার হাতের দিকে লক্ষ্য করবেন, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না। এখন আমি প্রথমে কম লয় বাজাবো, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না। এখন যদি আমি লয় বাজাই বাড়াই দিয়ে একটু, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না। আরো দ্রুত, ধা গে তে টে না গে ধি না, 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 ধা গে তে টে না গে ধি না। এখন এর মাঝখানে বিভিন্ন লহরা, বিভিন্ন ছন্দ, বিভিন্ন থাক সোম, বিভিন্ন তেহাই আছে, যেগুলো নিয়ে অন্য একদিন আলোচনা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সামনের দিনগুলোতে আরো ছোট ছোট করে যাতে সহজে বুঝাইতে পারি সেই আশা প্রত্যাশায় আমি যাতে আরো ভিডিও করার আগ্রহ বাড়িয়ে যায়, তাই আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।